নমস্কার বন্ধুরা, শম্পাস রান্নাবান্নাতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজ নিয়ে এসেছি বাঙালির প্রিয় চিংড়ি মাছের একটি দারুণ স্বাদের রেসিপি। খুব কম মশলা দিয়ে তৈরি, তাই খুব সহজে এটা হজম হয়ে যায়। আর এটি হালকা ও ক্রিমি হওয়ার কারণে অনেকের কাছেই ভীষণই জনপ্রিয়। ভাতের সঙ্গে খেতে যেমন জমে, তেমনি অতিথি আপ্যায়নেও একদম পারফেক্ট। আর বন্ধুরা, রেসিপিটা ভালো লেগে থাকলে শম্পাস রান্নাবান্নাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না যেন। তাহলে বন্ধুরা আর দেরি না করে চলুন এই রেসিপিটা কিভাবে বানানো যায় দেখে নেওয়া যাক। এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি, মাঝারি সাইজের চিংড়ি নিয়েছি, তবে আপনারা বড় চিংড়ি কিংবা ছোট চিংড়ি দিয়েও করতে পারেন। তো মাছগুলো আগে থেকেই ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। আর দেখুন লেজের সাইডটা আমি একটু রেখে দিয়েছি, বেশ লম্বা লম্বা দেখতে ভালো লাগবে, দেখতে একটু সুন্দর লাগার জন্য। আর পিঠে যে সুতোটা থাকে সেটাকেও আমি ফেলে পরিষ্কার করে নিয়েছি। এই লেজার দিকটা একটু রেখে দিলে দেখতে কিন্তু বেশ সুন্দর লাগে। আর তো এখন আমি এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো, আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন আর হলুদ একসাথে ভালো করে আমি মাছের মধ্যে মাখিয়ে মাছটাকে আমি পাঁচ থেকে সাত মিনিট পর্যন্ত ম্যারিনেট করে রেখে দেবো। তাতে কিন্তু মাছের মধ্যে নুনটাও চলে যাবে, খেতে খুবই ভালো লাগবে। এর আগেও বন্ধুরা আমি চিংড়ি মাছের বিভিন্ন রেসিপি আমি শেয়ার করেছি, আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন, তার লিঙ্ক আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দেবো। এখন আমি এটাকে সাইড করে রাখছি। এবার দেখুন আমি এখানে টক দই জল ঝরাতে দিয়েছি। আমি এখানে চার চামচ টক দই নিয়েছিলাম। আর দেখুন বন্ধুরা জলটা কতটা ঝরে গেছে, অনেকটাই জল বেরিয়েছে। জলটা কিন্তু অবশ্যই ঝরিয়েই তারপরে রান্নায় ব্যবহার করতে হবে। তো এই চার চামচ থেকে এখন হাফ হয়ে গেছে, দু চামচ টক দই হয়ে গেছে। তো যাই হোক, এখন এদিকে আমি ফ্রাইং প্যানে তেল গরম করতে দিয়েছি। এবার চিংড়ি মাছগুলোকে ভেজে নেবো। আর চিংড়ি মাছ তো হালকা করেই ভাজতে হয়, খুব বেশি ভাজলে একটা রবারের মতো হয়ে যায়, সেটা তো আমরা সকলেই জানি। আর খুবই সহজ রেসিপি বন্ধুরা, আপনারা দেখুন, সঙ্গে থাকুন, দেখলেই বুঝতে পারবেন খুবই সহজ রেসিপি। খেতে কিন্তু দুর্দান্ত লাগে, গরম ভাত বা রুটি পরোটা সবার সাথেই খেতে ভালো লাগে। আর বিশেষ করে এই গরমকালে খেতে খুবই ভালো লাগে, কেননা এর মধ্যে খুব কম মশলা লাগে, খুব বেশি মশলা লাগেই না। দারুণ টেস্টি হয়েছিল খেতে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি, আপনারাও বাড়িতে বানাবেন। চিংড়ি মাছের তো বিভিন্ন রকমের রেসিপি হয়, বিভিন্নভাবে রান্না করা যায়, কিন্তু এই রেসিপিটাও কিন্তু দুর্দান্ত হয়েছিল খেতে। তো এই মাছ ভাজার তেলেই আমি রান্না করব, আর তেল দিচ্ছি না। একটু রসুন ফোড়ন দিয়ে দিলাম। আর রসুনটা ফোড়নে প্রথমেই দিলাম, যাতে খুব সুন্দর একটা তেলের মধ্যে গন্ধ আসে, খেতেও কিন্তু ভীষণই ভালো হয়, স্বাদটাও বাড়ে। তবে রসুনটা খুব বেশি ভাজবো না, এটা মশলার সাথেই ভেজে নেবো। প্রথমে একটু হালকা নাড়াচাড়া করে নিলাম, আর গ্যাসটা লো টু মিডিয়ামে রেখেই আমি রান্নাটা করছি।
এবার এর মধ্যে ফোড়ন দিলাম একটা দারচিনির টুকরো, দুটো ছোটো এলাচ আর চারটে গোলমরিচ। আর কিছু ফোড়নে যাবে না। আর একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে বন্ধুরা, এই রসুন কুচি আর গরম মশলার গন্ধে রান্নাঘর একদম গন্ধে মোমো করছে, ভীষণই সুন্দর মানে গন্ধ ছাড়ছে, খেতেও খুবই ভালো হয়েছিল। গরমের সময় কিন্তু এইরকমভাবে রান্না করে দই দিয়ে দেখবেন খেয়ে খুব ভালো লাগে। এবার এর মধ্যে ছোটো সাইজের দুটো পেঁয়াজ কেটে রেখেছিলাম, খুব মিহি করেই কেটেছি, তো পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু মিহি করেই কাটবেন, তাতে ভালো লাগবে, নাহলে গ্রেভিতে পেঁয়াজগুলো দেখা দেখা যাবে, ভালো লাগে না। আর পেঁয়াজটা ছোটো করে কাটলে বেশ একদম গ্রেভির সাথে মিলেমিশে যায়, ভালো লাগে দেখতে, বা স্মুথ ভাবটা আসে। তো পেঁয়াজটাকেও আমি হালকা লাল করে ভেজে নেবো, খুব বেশি লাল করে ভাজবো না, হালকা বাদামি হওয়া পর্যন্ত। দেখুন লাল আমার ভাব এসে গেছে পেঁয়াজের মধ্যে, এর চেয়ে বেশি ভাজলে পুড়ে যাবে। তো পেঁয়াজটাকে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে এক চামচ আদা বাটা দিয়ে দিলাম। আমি আর রসুনের ব্যবহার করছি না, আপনারা চাইলে এখানে রসুন বাটা দিতে পারেন। ওই যে আমি আগেই রসুন ফোড়নটা দিয়েছি, সেই জন্য খুব বেশি রসুন দিলে ভালো লাগবে না, চিংড়ির গন্ধটাই ঢেকে যাবে। তো এখন এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো আমি জলে গুলে রেখেছিলাম, সেইটা দিয়ে দিলাম। এটা কিন্তু ঝাল গুঁড়ো লঙ্কা নয়, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুধুমাত্র একটু কালারটা সুন্দর হওয়ার জন্য। আর এই রান্নাটায় খুব বেশি ঝাল হলে ভালো লাগে না, তবে আপনারা যদি ঝাল খেতে ভালোবাসেন একটু গুঁড়ো লঙ্কা দিতেই পারেন, ঝাল গুঁড়ো লঙ্কা। তো দেখুন মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা ভালো করে কষা না কষালে কিন্তু একটা কাঁচা গন্ধও ছাড়ে, তাই কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত এটাকে আমি কষিয়ে নিলাম নাড়াচাড়া করে। তো মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এর মধ্যে আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি কোনো ঝাল গুঁড়ো লঙ্কার ব্যবহার করিনি বলে একটা কাঁচা লঙ্কা দিলাম। তা আরেকটু ভালো করে আমি এটাকে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে তেল ছাড়ছে আর খুব সুন্দর একটা গন্ধও বেরোচ্ছে। আর রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে দেবেন, আমার পরের রেসিপির আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। এরপর এখানে কাজু বাদাম বাটা দিলাম। আমি চার থেকে পাঁচটা কাজু বাদাম বাটা একটু পাতলা করেই বেটে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম। আর কাজু বাদাম বাটাটা দিলে গ্রেভি কিন্তু ভীষণই ভালো খেতে হয়, স্বাদটা একদম বাড়ে বেড়ে যায়, একটা অন্য রকম স্বাদ হয়, খুবই ভালো লাগে। আর দেখুন কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেল কাজু বাদাম বাটা দেওয়ার ফলে। আর গ্যাসটা কম করেই এটাকে নাড়াচাড়া করছি যাতে নিচে আটকে না যায়। এরপর যে ফেটানো টক দইটা আপনাদের দেখেছিলাম, আমি অল্প একটু নুন দিয়ে দইটাকে ফেটিয়ে নিয়েছিলাম জল ঝরানোর পর, সেই দইটা দিয়ে দিলাম।
না, দইটা না ফেটিয়ে দিলে না একটা ছানা ছানা ভাব, একটা ভাসা ভেসে ওঠে, সেটা কিন্তু ভালো লাগে না দেখতে গ্রেভিটা। তাই নুন দিয়ে একটু ফেটিয়ে নিয়েছিলাম। আর দেখুন দইটা দেওয়ার ফলেও কিন্তু একটা কি সুন্দর মিষ্টি রং এসছে। এরপর একটু চিনি দিয়ে দিলাম বন্ধুরা। চিনিটা দিলেও স্বাদটা বাড়বে, কারণ এর মধ্যে টক দই দেওয়া আছে, তাই স্বাদ ব্যালেন্সের জন্য অল্প করে একটু চিনি দেবেন, খুব ভালো লাগবে খেতে। এবার আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম। মাছেও নুন দেওয়া আছে, তাই স্বাদটা বুঝেই নুনটা দিতে হবে। আর আপনি যদি মানে একটু ঘন ঘন খেতে চান তাহলে গ্রেভিটা ঘন ঘন রাখতে পারেন, যদি পাতলা খেতে চান তাহলে পাতলা রাখতে পারেন, সেটা সম্পূর্ণ যে যার ইচ্ছা। আমি একটু মাখো মাখোই রাখবো, খুব বেশি ঝোল পাতলাও রাখবো না, আবার খুব বেশি শুকনো শুকনোও রাখবো না। তা আপনারা দেখুন পুরো ভিডিওটা কেমন লাগলো সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে একদম ভুলবেন না বন্ধুরা। আপনাদের কমেন্ট আমার পড়তে ভীষণই ভালো লাগে। এরপর এই ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মশলা একদম ভালোভাবে কষানো হয়ে গেছে। আর দেখুন কালারটা খুবই সুন্দর হয়েছে দেখতে, খুবই লোভনীয় হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন কালারটা কীরকম হয়েছে, খেতেও কিন্তু ভীষণই ভালো। তবে এখানেই শেষ নয়, এখনও কিছু উপকরণ দেওয়ার বাকি আছে, তাই প্লিজ আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন বন্ধুরা। একটু গরম জল দিয়ে দিলাম, কারণ গ্রেভিটা মাছের সাথে একটু ফুটবে, তো সেই জন্য আমি অল্প করেই জল দিলাম, তবে কাঁচা জল না, কুসুম গরম জল দিলাম। এতটাই ভালো লাগে আর কিছু লাগেই না, পাশাপাশি ভাতের সাথে এটা দিয়েই কিন্তু পুরো ভাতটা খাওয়া হয়ে যায়। এবার এটাকে ঢেকে আমি দু থেকে তিন মিনিট পর্যন্ত ফুটতে দেবো গ্রেভিটা মাছের সাথে। তো দু তিন মিনিট পর আমি আপনাদের ঢাকা খুলে দেখাচ্ছি। দেখুন গ্রেভিটা একটু ঘনও হয়ে এসছে আর মাছের সাথে ভালো করে বেশ সুন্দরভাবে ফুটছে। আপনি যদি চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। এরপর এখানে আমি হাফ চামচের মতো ঘি দিলাম, তো ছোট চামচের ঘি দিলাম, মানে খুব বেশি ঘি দিইনি। আর টক দই দেওয়া হয়েছে, একটু ঘি দিলে কিন্তু ভীষণই ভালো হবে খেতে, স্বাদটা খুব সুন্দর হবে। একবার বানিয়ে দেখবেন এভাবে। আর ঘিটা দিয়েও একটু ফুটিয়ে নিতে হবে। এবার এখানে শাহি গরম মশলা দিলাম খুব সামান্য পরিমাণে, বেশি গরম মশলা দিলে একটা তিতকুটে ভাব হয়ে যাবে, কারণ ফোড়নেও দেওয়া আছে। এবার গ্যাসটাকে অফ করে দিলাম, দিয়ে একটা কাঁচা লঙ্কা আমি দিয়ে দিলাম ওপর থেকে। এবার এটাকে ঢেকে আমি এক মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে দিয়ে দেবো।
তো ঢাকাটা খুলে দিয়ে দেখাচ্ছি বন্ধুরা, রান্নাটা আমার একদম রেডি। এবার এটা নামিয়ে আমি সার্ভ করব। রেসিপিটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে আরেকটি নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Sampa's Rannabanna. নমস্কার।